বিএনপির কথা বলছি, চাঁদাবাজি বিএনপির কথা বলছি, বিএনপি চাঁদাবাজি করে এটা বলছি, আমি এই কথা বলছি।
আমি তো বলি নাই, আমি তো সেটা বলি নাই। আমার কথা বলতে দেন, আমাকে বলতে দেন। আপনার বেলা আমি কথা বলি নাই তো, আমাকে বলতে দেন,
তা আপনি
আচ্ছা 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 বল।
আমাকে বলতে দেন। আপনি আপনি বিভিন্ন সময় 24 5 আগস্টের পর যে অশ্লীলতা রাজনীতিতে এসছে সে বিষয়ে একটি শব্দ বলেন নাই। আপনি দেখেন, যেদিন দেশমাতা মারা গেলেন, জগন্নাথ ইউনিভার্সিটিতে কি অশ্লীল স্লোগানগুলি হয়েছে সে ব্যাপারে উনি একটা কথা বলেন নাই।
হুম
বিভিন্ন এই দেশের সম্মানিত, আমাকে বলতে দেন পলাশ ভাই, আপনার সঙ্গে কথা বলি নাই, আপনার সঙ্গে আমি কথা বলি নাই, কিন্তু আমাকে বলতে দেন।
কি বলবেন, এগুলো ঝটিকাগত বিষয়। সারা বাংলাদেশ যেখানে মানে
গত 5ই আগস্টের পর 24-এ দেশের সম্মানিত মুক্তিযোদ্ধাদের কিভাবে অপদস্থ করা হয়েছে সে বিষয়ে একটি শব্দ উনি বলেন নাই। উনি বলেছেন, ডক্টর শফিক সমবেদনা জানাতে গিয়ে প্রতিক্রিয়া যিনি বলেছেন যে বেগম খালেদা জিয়ার ঐক্যের পাটতানে বসে একসাথে কাজ করবে, ভালো কথা। এই বোধোদয়টা যদি 5ই আগস্টের পরে আসতো তাহলে দেশে এত বিশৃঙ্খলতা হতো না। ওনরা বিভিন্ন দরজা ঘুরে যখন ব্যর্থতায় পর্যবেসিত হলেন তখন সেই চেতনাটা আসছে তার। এর আগে তো এই চেতনা আসে নাই। তাহলে তো তার এই যে তার যে ফেসবুক থেকে শুরু করে স্লোগান থেকে শুরু করে যে অশ্লীলতা ছড়িয়েছেন সেটা তো উনি বন্ধ করতে পারতেন, সেটা তো উনি করেন নাই। সব জায়গায় গিয়ে জনগণের পালস বুঝতে পারে অবশেষে তার বোধোদয় হয়েছে। আমি সেইটাই বলতে চাচ্ছি।
হুম।
৭১ হলো আমাদের অহংকার। আমি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করি। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, ইনসাফের কথা বলেছেন। ইনসাফের প্রবর্তক তো বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া ইনসাফের রাজনীতি করেছেন, স্বাধীনতা সার্বভৌমত্বের রাজনীতি করেছেন, সাম্যবাদের রাজনীতি করেছেন। ইনসাফ তো আর একটি দলের একক সম্পত্তি না।
সেম কথাগুলোই উনি ফিরিয়ে দিচ্ছে। এইসব আলোচনা করার কিছু নাই, আমরা একই কথাই বলছি, একই কথাই বলছি।
না না, এটা আপনার কাছে মনে হতে পারে কিছু নাই, এটা আপনার কাছে মনে হতে পারে, না না, এটা আপনার কাছে মনে হতে পারে।
যেহেতু একই জায়গায় একটা ঐক্য আছে, সুতরাং এখানে আমরা বিএনপি সরকার এখানে দরকার নেই।
আর ৭১কে আমাদের হলো, ৭১টা হলো আমাদের অহংকার, আমাদের হৃদয়ের অহংকার।
সমস্যা কি?
আমি
একাত্তরকে কেউ নিয়ে গেছে? আমি নিয়ে যাইতে বলছি, আমি নিতে বলছি।
না না না, ৭১কে নেয় নাই, ৭১কে কেউ নেয় না, ৭১কে রেখে ৯০কে রেখে ২৪কে ধারণ করেন।
আমি আর আপনি ডিবেট করি, আমি আপনাকে ইন্টারফেয়ার করছি না। আপনি আচ্ছা কাজল ভাই, আপনি আমাকে একটা কথা বুঝেন না কাজল ভাই, আপনি আপনার শেষ করে পরে আর শেষ না, আমরা দুজনে তর্ক করি না, সমস্যা কি?
আমার কথাটা শেষ করতে দেন পলাশ ভাই, আমার কথাটা শেষ করতে দেন।
আমাদের সময় কোথায় যাচ্ছে না তো, আপনি একটা দিয়ে বলতে হবে কেন?
না না, আমি শেষ করি। আপনার সময় আমি কোনো কথা বলি নাই, আপনার সময় আমি কোনো কথা বলি নাই, আপনার সময় কোনো কথা বলি নাই।
আপনি বলেন নাই কেন? এখন আমরা কথা বলি, ক্রস করি। আমি বলছি যে আপনি যে বলতেছেন ৭১কে আমরা কি বলছি যে ৭১ নাই?
পরোক্ষভাবে
আমরা ৭১ না থাকলে তো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানও নাই, কারণ উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন না, উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন না।
না না, সেটা না বলছি না, না না, সেটা আমি বলছি না। আমি বলছি যে টোটাল বিষয়টা এই প্রজন্ম যাদের কথা বলছেন আপনি, যাদের কথা আপনারা বলছেন যে অশ্লীলতা,
আরে আমি বলবো কি, আপনি দেখছেন না, আপনার চোখ নাই, আপনি দেখেন না, কি বলবো এটা?
যে অশ্লীলতা রাজনীতিতে ছড়িয়েছে, যেভাবে মুক্তিযোদ্ধাদের অপদস্থ করেছে, আমি ভেবেছিলাম এ বিষয়ে আপনি কথা বলবেন, সে বিষয়ে আপনি কথা বলেন নাই। আর টকশোতে আমি আজকে জনাব মেজর আখতারুজ্জামান আমার অনেক শ্রদ্ধার পাত্র একজন মুক্তিযোদ্ধা, আমি ভেবেছিলাম যে আমি একটা নগণ্য মানুষ, আজকে টকশোতে হয়তো আক্তার ভাইয়ের সাথে আমার ঝগড়া লাগতে পারে, কিন্তু আমি দেখলাম যে পলাশ ভাইয়ের সাথে আমার কথা ক্রস হচ্ছে। আমি পলাশ ভাইয়ের কথায় না না, পলাশ ভাইয়ের একটা কথা আমি অবাক হইলাম যে আপনি এই প্রজন্মের যে অশ্লীলতা, যে অশ্লীল স্লোগান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, এখন আমাদের চেয়ারম্যান তারেক রহমানকে যে অশ্লীলতা ছড়িয়েছে সে বিষয়ে কোনো কথা বললেন না আপনি, একটা শব্দ বলেন না আপনি, একটা শব্দ বলেন না।
কারণ আপনি আমাকে সহযোগিতা করছেন, আপনি সহজ করছেন। আরে আপনি আজকাল ওই সময়ের ওই কোন সময়ের কথা আপনি ইয়ে করছে, এগুলো এটা আপনার বিএনপি অফিসে ওনারা জিজ্ঞাসা করে নাই কেন যে তোমরা এতগুলা কথা বলছো এখানে ঢুকো না?
জিজ্ঞাসা করবে কি করবে না সেটা দলীয়, না সেটা দলীয় পলিসি, সেটা ভিন্ন বিষয়।
আপনারা তো মাথা কামানি কেন?
কিন্তু আপনি এই বিষয়ে একটা শব্দ বলেন না।
তো তাহলে দলীয় পলিসি তো আমাদের পলিসি, দলীয় পলিসি আমাদের পলিসি, আমি দলীয় পলিসি ওপেন করছি, আমি দলীয় পলিসি ওপেন করছি,
আপনি এই বিষয়ে একটা বলেন, আপনি বলেছেন তৃতীয়, আপনি বলেছেন, না না, আপনি
জি
সমস্যা কি?
বলেছেন তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর নেতারা এগুলো হচ্ছে না, প্রশ্রয় দিচ্ছে না, অমুক করছে না, তমুক করছে, আপনি এগুলো বলছেন, কিন্তু আসল কথাটা বলছেন না যে আমাদের হৃদয়ের ক্ষতটা কোথায়?
তো এটা হচ্ছে কি, যারা দলীয় দৃষ্টিভঙ্গি বুঝবে না, যারা দলীয় নেতার টোনে কথা
না না, আমাদের হৃদয়,
পলাশ ভাই শেষ করতে
বলবে না,
পলাশ ভাই,
দেন।
যারা তাহলে আবার
জি
আমাদের আমাদের নো, আমাদের হৃদয়ের ক্ষতটা বুঝবেন।
কি বলুন
আমার নেতাকে অশ্লীল ভাষায় স্লোগান দেবে আর তাদেরকে আমি হৃদয়ে কোলাকুলি করবো, সেই চেতনা আমি ধারণ করি না। আমার নেতাকে সম্মান করবে না, তাদেরকে বুকে নিয়ে নেবো, সেই চেতনা আমরা ধারণা করি না, ধারণ করি না।
করবেন না তো? সে চেতনা ধারণ করবেন কেন? সে চেতনা ধারণ করলে তো সেখানে হালুয়া রুটির ভাগ থাকবে না, আপনাদের ভয় হলো ওইটা।
আমি ছাত্রদল করে আসছি ভাই,
জি জি হ্যাঁ জি জি অ্যাডভোকেট কামরুল ইসলাম, অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল, আপনি অন্য বিষয় তো বলবেন না, পাশাপাশি আমি আরেকটা প্রশ্ন করতে চাই সামনের নির্বাচনের চ্যালেঞ্জ নিয়ে তো আজকের মূল আলোচনা।
আমরা জাতীয়তাবাদী ছাত্রদল করে আসছি, আমরা ওই চেতনা ধারণ করি না।
আমরা দেখতে পাচ্ছি আপনাদের দল থেকে বা গুরুত্বপূর্ণ অনেক নেতাদেরকে বহিষ্কার করা হয়েছে, এর মধ্যে যেমন সাইফুল আলম নীরবের মতো, রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, এদেরকে বহিষ্কার করার পর আসলে কি ধরনের ফলাফল আপনারা আশা করছেন? বা এরাও তো এখন দল নিবেদিত প্রাণ ছিল তাদের ভাষায় যে,
কাউন্টে আবার লো আসতেছে।
হ্যাঁ বলুন, আপনাকে আমরা শুনতে পাচ্ছি, বলুন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
আপনাকে শুনতে পাচ্ছি, আপনি কথা বলুন। আমি স্বতন্ত্র প্রার্থী বা যাদেরকে বহিষ্কার করা হচ্ছে এদের ব্যাপারে কথা জিজ্ঞাসা করছি আপনাকে। আপনি বলুন, আপনি বলতে থাকুন।
একটা মিনিট, একটা মিনিট।
আপনি বলতে থাকুন। আমি জানতে চেয়েছি যে যাদেরকে বহিষ্কার করা হয়েছে, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন। হ্যাঁ।
বললাম যাদেরকে বহিষ্কার করা হয়েছে এদের সাথে বিএনপি কতটা ভালো করলো মন্দ করলো এই ব্যাপারেও আপনি যেমন ওই যে ব্যারিস্টার রুমিন ফারহানার কথা জিজ্ঞাসা করেছি, সাইফুল আলম নীরবের কথা বলছি, বা এরকম 9 জনকে বহিষ্কার করা হয়েছে, আবার অনেকে আছে।
আমি মনে করি বিএনপি, শোনেন, আমি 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 মনে করছি যে বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। জোটের রাজনীতিতে জোটভুক্ত নেতৃবৃন্দ যেখানে নির্বাচন করছেন, দল সিদ্ধান্ত দিয়েছে যে দলের পক্ষ থেকে, জোটের পক্ষ থেকে এই এই ব্যক্তিরা নির্বাচন করবে। তার বিরুদ্ধে দলের সিদ্ধান্তকে অমান্য করে যারা দাঁড়িয়েছেন তাদেরকে বহিষ্কার করে দল সঠিক সিদ্ধান্তটা নিয়েছে। আর যারা বহিষ্কার হয়েছেন, আমি রুমিন ফারহানার কথাই বলি, এই রুমিন ফারহানাকে যখন বিএনপি এমপি বানালেন তখন কমপক্ষে 50 জন নেত্রী ছিলেন যারা মহিলা এমপি হওয়ার মতো যোগ্যতা রাখে। আক্তার ভাই তখন এগুলো সব জানেন। এবং সেই মুহূর্তে যখন এমপি হলেন রুমিন ফারহানা, তখন রুমিন ফারহানার ইতিহাসে একটা দিন মিছিল করার অভিজ্ঞতা নাই।
দলের কর্মসূচিতে অংশগ্রহণের অভিজ্ঞতা নাই, তারপরও তাকে বানিয়েছিলেন। রুমিন ফারহানাদের উচিত ছিল সেই অবদানকে মনে রেখে দলের সিদ্ধান্তকে মেনে নেওয়া। আমি মনে করি দলের নেতৃবৃন্দ, কর্মী থেকে সমর্থক থেকে যারা আছে সবাই চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশের দিকে তাকিয়ে আছেন। উনি প্রার্থী দিয়েছেন। আমার বিশ্বাস আগামী নির্বাচনে যারা বহিষ্কৃত হয়েছেন তারা অবশ্যই পরাজিত হবেন এবং আমাদের দলীয় প্রার্থীরা বিজয়ী হবেন ইনশাল্লাহ।
জি, দর্শকদের প্রশ্ন বিপরীতে আপনার কোনো কিছু বলবার আছে কিনা?
না, দর্শক যারা প্রশ্ন করেছেন, আমি কিন্তু জামাত বিরোধী দল হবে অথবা জামাতকে ভোট দেবেন এক ভদ্রলোক বলেছেন শেরপুর থেকে, আমি কিন্তু সেই কথা বলি না, জামাতের কথাও বলি নাই, জাতীয় পার্টির কথাও বলি নাই। আমি বলেছি জনগণ, আক্তার ভাই সেটা বলেছেন, অ্যাডমিট করেছেন যে জনগণের পালস দেখে বোঝা যায় যে বিএনপি সরকার গঠন করবে। আমি সেটাই বলেছি, প্রত্যাশার কথা বলেছি। জনগণ ভোট কোথায় দেবে সেটা কিন্তু বলি নাই, প্রত্যাশার কথা বলেছি এবং জনগণের পালসের কথা বলেছি। এবং উনি বলেছেন আমি এলাকায় যাই কিনা। আমিও একজন সংসদ সদস্য প্রার্থী ছিলাম, আমাকে দল মনোনয়ন দেন। আমি গত পরশু সারা বাংলাদেশের বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির সদস্য হয়েছি। সুতরাং আমি দলীয় কার্যক্রমেই আছি। দল আমাকে মনোনয়ন দেয় না, আমি মেনে নিয়েছি। দল যাকে মনোনয়ন দিয়েছেন তার পক্ষে আমি কাজ করছি, আমি এলাকায় যাচ্ছি। সুতরাং জনগণের পালস বুঝেই আমি আমার বক্তব্য দিয়েছি যে জনগণের পালস দেখে বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচনে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে ইনশাআল্লাহ বিএনপি বিজয় হয়ে সরকার গঠন করবে।
জি, আপনাকে ধন্যবাদ। জনাব মেজর আখতারুজ্জামান, আপনার শেষ কথা শুনবো। আজকে সবচেয়ে বেশি আপনি প্রশ্নের আক্রমণের শিকার হয়েছেন বা প্রশ্নের শিকার হয়েছেন। এ ফাঁকে আমাদের ইউটিউবের একটু সমস্যা হয়েছিল, ইউটিউবে আবার এখন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
না না, আক্তার ভাই তো হিরো, আক্তার ভাই তো হিরো,
না না, বিষয়টা হলো আপনি যে আলোচনা করেছেন, প্রশ্ন করবেই, প্রশ্ন করতে হবে। ব্যক্তিগত আক্রমণগুলো কেন প্রশ্ন তো করেন, হাজারবার প্রশ্ন করেন, হাজারবার প্রশ্ন করেন, কেন গেলেন, কেন যাবেন না, আমার তো যে কোনো মানুষের অধিকার আছে।
ব্যক্তিগত আক্রমণ করা ঠিক হয় না, এটা ঠিক হয় না।
আর এখানে যে জিনিসটা বলতে চাচ্ছি,
তবে আমি আক্তার ভাইকে ধন্যবাদ দিই। আক্তার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি আজকে খুব ঠান্ডা মাথায়,
না
শান্ত মাথায় উত্তর দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে আপনাকে ধন্যবাদ জানাই।
না, ধন্যবাদ, শুক্রিয়া, শুক্রিয়া ভাইয়া। তো এখন যে কথাটা বলছিলেন সাগর ভাই, এই যে বহিষ্কার রাজনীতি বা বহিষ্কার বিষয়টি, আসলে এখানে সদর সাহেবকে আমাকে পূর্ণ সমর্থন করতেই হয়।
জি।
যারা দলের সিদ্ধান্ত রাজনৈতিক কারণ ছাড়া, মনোনয়নটা ব্যক্তিগত ব্যাপার, এটা রাজনৈতিক সিদ্ধান্ত না। যদি মনে করতাম যে না আমরা নির্বাচনে যাব না, এই অর্থ করব না, যেমন আমরা করেছি অতীতে, দলের রাজনীতিতে চ্যালেঞ্জ করেছি, কিন্তু ব্যক্তিগত নমিনেশন বহুবার আমি পাই নাই, করি নাই। কিন্তু ব্যক্তিগত নমিনেশন না পেয়ে যারা ব্যক্তিগত কারণে দল ছেড়ে দিতে পারে, দলের আদেশ অমান্য করতে পারে, তাদেরকে বহিষ্কার চিরস্থায়ী করা উচিত। তাদেরকে দলে রাখা উচিত না, তাদের দল দুর্বল হয়, তাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়। এটা যেই করুক, কারণ আপনাকে এটা মনে রাখতে হবে যে দলের সিদ্ধান্ত অন্য সময়, যেমন সংসদ সদস্য হিসাবে একজন মনোনয়ন পাওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে সদস্য পদটাও সে ছাড়তে পারে না, সেখানেও দলের সিদ্ধান্ত লাগে। সেখানে যারা মনোনয়ন না দিলেই রুবিনার মতো একজন ব্যারিস্টার এই ধরনের কাজ করবে, এবং যে যার জন্য দল অনেক অবদান আছে, দলের অনেক অবদান আছে। নীরবের কথা যদি বলেন, নীরব যদি বিএনপি না করতো নীরবকে পাওয়া যেত না, নীরবের কোনো অস্তিত্ব ঢাকা শহরে থাকতো না। নীরবের ব্যক্তিগত কর্মকাণ্ড বা যা কিছু করে সবকিছু মিলে, কিন্তু নীরব কিন্তু বিএনপিকেই নিয়েই সে ঢাকা শহরের বিএনপির অনেক কিছু হয়েছে। তো সেই নীরব যদি আজকে নমিনেশন পায় নাই বলে গিয়ে তাকে দলে নমিনেশন চাইতে হবে, হ্যাঁ আমি বলেছি যে 30 তারিখে বহিষ্কার করাটা দরকার ছিল না, এর একদিন দুদিন পরেও করা যেত, এটা আমি প্রতিবাদ করেছি। 30 তারিখে দেশমাতা খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, সেদিন কি দরকার কাউকে বহিষ্কার করা, এটা আমি বলেছি যে এটা করা ঠিক হয় নাই, কিন্তু বহিষ্কার করাটা ঠিক হয়েছে। 30 তারিখটা ঠিক হয় নাই, কিন্তু বহিষ্কার করাটা যদি ছিল, এটা না হলে এরকম যে ব্যক্তিগত ইচ্ছায় যারা রাজনীতি করতে আসে তাদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, যে যে দল করুক না কেন। আমার এই দলেও যদি আমি মনে করি যে আমি নমিনেশন, যেমন আমি আমার দলে যোগদান করেছি শর্ত দিয়ে যেন আমি নির্বাচন করব না, আমি কোনো কিছু বিনিময়ে করব না। আমি এখন পর্যন্ত জানেন যে আমি এখন পর্যন্ত নবীন সদস্য, আমি একটা পদও এখন পর্যন্ত চাই না। আমি বলছি যে না, আমি পদ নিয়ে যদি করি তাহলে মনে হবে পদের বিনিময়ে আমি আসছি, কাজে আমি ওই কোটি কোটি টাকা পেয়েছি ওই টাকার জন্য আসছি, এটি মানুষ জানুক, এটি মানুষের মধ্যে থাকুক, আমি এটা নিয়ে আর বিতর্ক করতে চাই না। তবে আমি মনে করি যে আমাদের রাজনীতিটা কিন্তু গুণগত পরিবর্তন আসা উচিত, আমরা নেতৃত্ব দুর্বল।
কারণ অ্যামাউন্টটা যদি বলে রাখতেন তাহলে ভালো হতো। হ্যাঁ,
এমনটা তো আপাতত শূন্য, এখন পাইলে পরে জানাবো, এখন পর্যন্ত পাই নাই। হয়তো
এখনো পাননি, পেন্ডিং এ আছে। আচ্ছা
সিঙ্গাপুর থেকে পাঠায়, ভদ্রলোক সিঙ্গাপুর থেকে পাঠায় দেয়, তাহলে অবশ্যই আমি ফিগারটা জানিয়ে দিব, বুঝছেন না?
আচ্ছা। হুম হুম
যাই হোক, যেহেতু জানতে চাইলেন, তা আপাতত এখন পর্যন্ত শূন্য, বুঝছেন না?
হুম।
যাই হোক, যে কথাটা আমি বলছিলাম যে আমাদের এই রাজনীতিতে কিন্তু আমরা আমাদের নেতৃত্ব করি, মানুষ ফলো করবে আমাদেরকে, আমরা কিন্তু মানুষের ফলোয়ার না, নেতা কিন্তু জনগণের ফলোয়ার না, জনগণ নেতার ফলোয়ার।
আচ্ছা। হুম
যত বেশি জনগণ, যত বেশি অংশ একজন নেতার পিছে ফলো করবে, নেতার পিছনে কাতারবন্দি হবে, জনগণকে মানবে, সেই নেতাই তত বেশি সামনে এগিয়ে যাবে। তো আমাদেরকে এই কর্মীদেরকে এই জিনিসটা বিচার করতে হবে। তারপরে যেটা এই ইয়া চলে গেলেন, কি নাম ভদ্রলোকের,
পলাশ।
পলাশ ভাই।
পলাশ চলে গেলেন, আপনি অনুষ্ঠানের প্রতি উনি মানে একটা অনীহা প্রকাশ করে গেলেন। আসলে আপনাকে তো এটা ব্যালেন্স করতে হবে, আপনি দর্শকদের জন্য করেন, দর্শকরা তো আপনার কথা শুনতে হবে, তাদেরও তো মূল্যায়ন করতে হবে।
হুম।
কারণ আমরা হয়তো, আমি ব্যক্তিগতভাবে কিন্তু গ্রুপ টকে এখন যাই না, কারণ গ্রুপ টকে যাই না এই জন্য যে আমি বিতর্ক করতে চাই না, আমি আপনার প্রশ্নের জবাব দিতে চাই।
হুম।
তারপরেও আপনার Face The People Canada থেকে করেন, বাংলাদেশ নিয়ে ভাবেন, চিন্তা করেন, বিভিন্ন লোক দিয়ে আনেন, ঠিক আছে, এখানে আপনার সঙ্গে থাকাটা আমি মনে করি এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব।
হুম।
কিন্তু বাংলাদেশি কোনো
হ্যাঁ, স্বাভাবিক। আমরা Face The People মানে কি, আপনি দু একজন জনগণের মানে স্বাভাবিক কোটি কোটি মানুষের কাছে তো আর আপনারা গিয়ে সবার প্রশ্ন নিতে পারবেন না।
হ্যাঁ, সম্ভব না, হ্যাঁ হ্যাঁ, কাজে সেখানে সেখানে আপনার যে জনগণকে নিয়ে আসবেন তাদেরকে ফেস করতে রাজি আছি, Face The People বা ইন্টারভিউ আছে বলে।
আমাদের সীমিত পরিসরে যে দু একজন এসে যদি প্রশ্ন করে, স্বাভাবিক।
কিন্তু এখানে আমি কোনো ওই যৌথ বা অন্য কারোর সঙ্গে আমি করতে চাই না এবং না করার চেষ্টা করছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
অনেক অসন্তুষ্ট হন কেন করি।
ভাই, উপরে গেছিলেন কেন? কোনো ডিউটি পালন করে না।
জি।
জি ভাই, হ্যাঁ।
জি।
তো যাই হোক, আশা মনে করি যে আমাদের এই কথাগুলো বলতে হবে, কথাগুলো চালিয়ে যেতে হবে, জনগণকে প্রতিক্রিয়া ব্যক্ত করার সুযোগ দিতে হবে।
জি। হুম।
আমি জনগণ যারা প্রতিক্রিয়া জানিয়েছে তাদের ব্যাপারে আমার কোনো রকম অসন্তুষ্টি নাই, আমি ধন্যবাদ জানাই।
হুম।
মানুষ কথা বলুক, মানুষের কথা বলতে দিতে হবে।
হুম।
মানুষের কথার মধ্যে সব সঠিক হবে যেরকম ঠিক না, আবার সব ভুল হবে এটাও ভাবা ঠিক না। আমাদেরকে জনগণকে সামনে কথা বলতে দেন, কথা বলার সুযোগ দেন। জনগণ নিজেই বুঝে নেবে কোনটা বলা ঠিক কোনটা বলা ঠিক না। আমাদেরও তো পরিবর্তন হচ্ছে, আমরাও তো কথা অনেক পরিবর্তন আমাদের আসতেছে। কাজে ইনশাল্লাহ আমাদের সেই জিনিসগুলো করব, দেখবো, জানাবো। তবে যাই হোক, আপনার অনুষ্ঠানটি আজকে করেছেন, ধন্যবাদ আপনাকে। আমি হয়তো অনেকের প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারি নাই, তবে ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন। আমরা চাই এটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন হোক। সেই নির্বাচন চ্যালেঞ্জিং হোক, লড়াই হোক, কিন্তু সেখানে যেন কোনো সন্ত্রাস, অন্য কোনো কিছু যেন সেখানে না করতে পারে। আমি ইসিকে ধন্যবাদ জানাবো, তারা এখন পর্যন্ত সঠিকভাবে আগাচ্ছেন। আগামী দিনগুলোতে যেন তারা সঠিক থাকেন এবং নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, জনগণের কাছে গ্রহণযোগ্য হয় আশা করি।
হুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি।
আপনাকেও ধন্যবাদ,
Thank you.
আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিতর্ক হবেই, সামনের নির্বাচন যেহেতু আসছে, সবাই যেহেতু অংশগ্রহণ করছে, বহুজন বহুমত, এটিই হলো আমাদের গণতন্ত্রের সৌন্দর্যতা। জি, অ্যাডভোকেট কামরুল ইসলাম, আপনি আনমিউট করে বলুন, কিছু একটা বলতে যাচ্ছেন।
জি, আপনি মাইক্রোফোনের উপরে টাচ করে আনমিউট। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
শুনতে পাচ্ছেন?
জি, জি।
দেখেন, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে সবসময় আমি মুক্তিযোদ্ধাদের সম্মান করি, আক্তার ভাইকে প্রচন্ড সম্মান করি। আমরা যখন ছাত্রদল করতাম তখন থেকে আমি আক্তার ভাইয়ের ফ্যান। তা আমি আশা করছি, প্রত্যাশা রাখছি যে আক্তার ভাইয়ের বর্তমান যে পলিটিক্যাল স্ট্যান্ড, এই স্ট্যান্ডে আমার মনে হয় না উনি থাকবেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে।
হুম।
যে কোনো সময় আমরা আবার অন্য কোনো সুখবর পেতে পারি, এটা আমার প্রত্যাশা একজন মুক্তিযোদ্ধার কাছে। বাকিটা আল্লাহ জানেন।
আল্লাহ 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 মাফ করুক।
আক্তার ভাই সুস্বাস্থ্য কামনা করছি।
সুজন ভাই, সজল ভাই, অনেক ধন্যবাদ আপনার প্রত্যাশার জন্য, অনেক অনেক শুক্রিয়া যে আপনি এখনো আমাকে প্রত্যাশা করেন আসার জন্য। জানি না আল্লাহ কি করবে, তো দোয়া করেন যেন সেরকম ইউটার্ন আর না হয় আমার জীবনে। অনেক ধন্যবাদ।
ইউটার্ন বলছি না, ইউটার্ন বলছি না, হয়তোবা সাময়িক আপনার। আমি চাই একজন মুক্তিযোদ্ধা একজন মুক্তিযোদ্ধার জায়গায় থাকুক, সেটাই বলছি আমি।
না না, যে আমরা আছি, মুক্তিযুদ্ধের জায়গায় আছি ইনশাল্লাহ। দেশটা আমাদের সবার, বাংলাদেশটা আমাদের, আর বিরোধিতা নয়। আসেন সবাই মিলে আমরা একসঙ্গে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাই, সেই প্রত্যাশা থাকলো।
ইনশাল্লাহ।
আমি বিদায় হই।
জি, জি।
আমি thank you ভাই।